হ্যালো বন্ধুরা, অ্যান্ডিজ পর্বতের উঁচু বরফের চাদরের মধ্যে একটি প্লেন ক্র্যাশ করে এবং সেখানে দিন নয়, সপ্তাহ নয়, মাসের পর মাস আটকে থাকে যাত্রীরা। তাদের জীবন, তাদের বেঁচে থাকার লড়াই এবং শেষ পর্যন্ত বেঁচে ফেরা, এই সব কিছু যেন বাস্তবের কল্পকাহিনী। এই ভিডিওতে আমরা ফ্লাইট ফাইভ সেভেন্টি ওয়ানের চমকপ্রদ ঘটনাকে গভীরভাবে বিশ্লেষণ করব। যারা বেঁচে ছিলেন তারা কিভাবে ভয়াবহ সেই পরিস্থিতি থেকে বেঁচে ফিরেছিলেন, কী ছিল তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং কিভাবে তারা এই কঠিন সময়টা পার করলেন, এই সবকিছু মিলিয়েই আমাদের আজকের এই ভিডিও। বিমান ভ্রমণ। বিমান ভ্রমণ সবসময় একরকম রোমাঞ্চকর। তবে যখন একটি বিমান আকাশে উড়তে উড়তে হারিয়ে যায় বা দুর্ঘটনার শিকার হয়, তখন তার রূপ নেয় এক ভয়াবহ কাহিনীতে। ফ্লাইট ফাইভ সেভেন্টি ওয়ানের গল্পটাও তেমনই এক গল্প। ফ্লাইট ফাইভ সেভেন্টি ওয়ানের গল্প শুরু হয় তেরোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। এই ফ্লাইটটি ছিল উরুগুয়ে এয়ারফোর্সের একটি চার্টার ফ্লাইট, যা উরুগুয়ে থেকে চিলিতে যাচ্ছিল। ফ্লাইটটিতে ছিল উরুগুয়ে রগবি টিম এবং তাদের বন্ধুবান্ধব মোট পঁয়তাল্লিশ জন যাত্রী। কিন্তু তারা জানতো না যে এই ফ্লাইটটিতে তাদের জীবনের এমন একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছে যা আজকের সময়ে পুরো পৃথিবীর সবচেয়ে চমকপ্রদ এবং ভীতিকর বিমান দুর্ঘটনার কেস হিসেবে বিবেচিত। বিমানটি যখন আকাশে উঠতে থাকে তখন আবহাওয়া মোটামুটি ভালোই ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই প্লেনের সবাই লক্ষ্য করেন আকাশে মেঘের স্তর ক্রমেই ঘন হয়ে উঠছে। তাদের বাধ্য হয়ে উচ্চতা পরিবর্তন করতে হয়। তারা চেষ্টা করেছিল মেঘ এড়িয়ে যেতে, কিন্তু তারা একটা খারাপ আবহাওয়ার মধ্যে প্রবেশ করে ফেলে। বিমানটি যখন আন্দিজ পর্বতমালার উপর দিয়ে উঠছিল তখন পাইলটরা আকাশের ভেতর দিয়ে পথ খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু মেঘের স্তর এবং অন্ধকার তাদেরকে বিপদে ফেলে দেয়। বিমানের কিছু যাত্রীরা জানালা দিয়ে দেখতে পায় তারা পাহাড়ের অনেক পাশ দিয়ে যাচ্ছে। তারা সঠিকভাবে কিছু বোঝার আগেই একটি পাহাড়ের সাথে ধাক্কা খায়, আর ধাক্কার সাথে সাথেই বহু লোক মারা যায়। যারা বেঁচে ছিল তারা এক ভয়াবহ পরিস্থিতিতে আটকে যায়। কোথাও খাবার নেই, পানি নেই, এমনকি উদ্ধার পাওয়ার কোনো আশাও নেই। চারপাশে শুধু বরফ আর বরফ। প্রত্যেকের মনে তখন একটাই প্রশ্ন ছিল, এখান থেকে কি আদৌ বেঁচে ফেরা সম্ভব? প্রথম দিকে বেঁচে থাকা যাত্রীরা বিভিন্ন উপায়ে নিজেদের বাঁচিয়ে রাখার চেষ্টা করতে থাকে। তাদের কাছে তেমন কিছু খাবার ছিল না। তারা প্রায় প্রতিটি জিনিস খুঁজে খুঁজে দেখছিল, কোনোভাবে যদি বেঁচে থাকা যায়। তারা কিছু ছোট খাবারের প্যাকেট খুঁজে পায়, কিন্তু সেগুলো অনেক তাড়াতাড়ি ফুরিয়ে যায়। ক্র্যাশের পর প্রথমে জরুরি যোগাযোগের জন্য তারা বিমানের রেডিও ব্যবহারের চেষ্টা করেন, কিন্তু পাহাড়ি এলাকায় অবস্থান করার কারণে রেডিও কোনো সংকেত দিচ্ছিল না। তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারা ধীরে ধীরে বুঝতে পারে বাইরে থেকে তাদের খোঁজ পেতে অনেক দেরি হতে পারে। আন্দিজ পর্বতমালায় দিনের পর দিন আটকে থাকার ফলে তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে ওঠে। ঠান্ডা, উচ্চতার কারণে শ্বাসকষ্ট, ক্ষুধা, সবকিছু মিলিয়ে তারা তখন চরম দুর্বিষহ অবস্থায় ছিল। সময় বাড়ার সাথে সাথে খাবার ফুরিয়ে আসে এবং পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। তাদের সামনে কোনো উপায় ছিল না, তাই কিছু যাত্রী বেঁচে থাকার জন্য চরম সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তটি সেই সময় পুরো পৃথিবীকে হতবাক করে দেয়। বেঁচে থাকার জন্য তারা নিজ নিজ ক্ষমতা এবং মানসিক শক্তিকে কাজে লাগায়। এদের মধ্যে অনেকে ছিলেন তরুণ অ্যাথলেট, যা তাদের এই কঠিন সময়ে অনেকটাই সাহায্য করেছিল। দিনগুলো যখন মাসে পরিণত হয়, তারা বুঝতে পারে তাদের নিজেদেরই বের হতে হবে এখান থেকে। তারা দিনরাত ধরে বিভিন্ন উপায়ে সাহায্য পাওয়ার চেষ্টা চালিয়ে যেতে থাকে। বেঁচে থাকা মানুষগুলো তাদের আঘাতগুলো নিজেরাই ঠিক করার চেষ্টা করে। প্লেনের মধ্যে যাই সামগ্রী ছিল তা দিয়ে তারা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। তাদের দেহ ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিল, এই সময় তারা নিজেরাই নিজেদের সেরা বন্ধু হয়ে ওঠে, একজন আরেকজনকে মানসিকভাবে সাহায্য করতে থাকে। প্রতিদিন একই চিন্তা তাদের মাথায় ঘুরছিল, আমরা কি বেঁচে ফিরতে পারবো? তাদের সামনে ছিল কেবল তুষারে ঢাকা অজানা পথ। তারা চেষ্টা করে বাইরে বেরিয়ে এসে আশেপাশের এলাকার অবস্থা বোঝার, কিন্তু বরফ আর ঠান্ডা বাতাস তাদের চলার পথে বাধা হয়ে দাঁড়ায়। তাদের দলের বন্ধুত্ব এবং সহযোগিতা এই কঠিন সময় তাদের সাহায্য করে। তারা বুঝতে পারে একসাথে থাকলে পরিস্থিতির মোকাবেলা করা সহজ হবে। দলের দুই সদস্য ফার্নান্দো পেরাডো এবং রবার্তো ক্যানেসা, তারা দুজন পাহাড়ের উপর দিয়ে অন্য পাশে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা দিনরাত ধরে বড় বড় পাহাড় পাড়ি দেয়। ফার্নান্দো এবং রবার্তোর এই যাত্রা ছিল এক চরম অভিযান। এই যাত্রায় তাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো মুখোমুখি হতে হয়। পাহাড়ের চরম পরিশ্রমের পর তারা একটি গ্রামে পৌঁছায় এবং সেখান থেকে উদ্ধারকারী দল এসে তাদের উদ্ধার করে। তারা তাদের বাকি বন্ধুদের কথা বলে। তা শুনে উদ্ধারকারী দল তাদের এই দুর্গম অবস্থা থেকে বের করে। এই দুর্ঘটনার সত্যতা যখন প্রকাশিত হয় তখন এটি সারা বিশ্বকে নাড়িয়ে দেয়। ফ্লাইট ফাইভ সেভেন্টি ওয়ানের যাত্রীদের এই অবিশ্বাস্য বেঁচে থাকার লড়াই ইতিহাসে চিরস্থায়ী হয়ে থাকবে। ফ্লাইট ফাইভ সেভেন্টি ওয়ানের এই ঘটনাটি আমাদের স্মরণ করিয়ে দেয় জীবনের মূল্য এবং বেঁচে থাকার জন্য মানুষের অসীম সাহসিকতার কথা। এমন গল্প যা কখনো ভুলে যাওয়া সম্ভব নয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, Share এবং Subscribe করে আমাদের সাথে।